মানুষকে বিশ্বাস করা জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তগুলোর একটি। আমরা ছোটবেলা থেকেই শিখি যে সবাইকে ভালোবাসতে হবে, সবাইকে সাহায্য করতে হবে, আর মানুষের সাথে ভালো ব্যবহার করলে তারাও আমাদের সাথে ভালো ব্যবহার করবে। কিন্তু বাস্তব জীবন সেই বইয়ের পাতার গল্পের মতো নয়। এখানে মানুষ সবসময় আপনার ভালো চাইবে না, বরং অনেক সময় আপনার সরলতা আর বিশ্বাসকে হাতিয়ার বানিয়ে আপনাকে আঘাত করবে। জীবনের পথে আমরা অনেক মানুষের সাথে পরিচিত হই, কেউ বন্ধু হয়ে আসে, কেউ আত্মীয়, কেউ সহকর্মী। শুরুতে মনে হয় তারা আমাদের জন্য আকাশ পাতাল এক করে দেবে, কিন্তু সময়ের সাথে বুঝি যাকে আমরা প্রাণ দিয়ে বিশ্বাস করেছি সেই হয়তো আমাদের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়েছে। কারণ মানুষ মুখে যা বলে মনে তা নয়। তার হাসির আড়ালে হয়তো লুকিয়ে আছে হিংসা, প্রতারণা বা স্বার্থ। বিশ্বাস খুব লাজুক জিনিস, একবার ভেঙে গেলে তা আর আগের মতো হয় না। মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলতে বছর লেগে যায়, কিন্তু তা ভাঙতে লাগে এক মুহূর্ত। অনেক সময় আমরা বিশ্বাসের কারণে নিজের ক্ষতি ডেকে আনি। যেমন, যাকে গোপন কথা বলেছি সে সেই কথা অন্যদের কাছে পৌঁছে দিয়েছে। যাকে বিপদে সাহায্য করেছি সে বিপদ কাটার পর আমাদের চিনতেই চায়নি। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, মানুষ সবসময় তার আসল চেহারা প্রথমে দেখায় না। তারা আপনাকে বোঝার চেষ্টা করবে, আপনার দুর্বলতা খুঁজে বের করবে, তারপর সেই দুর্বলতাকে আপনার বিরুদ্ধে ব্যবহার করবে। যারা মিষ্টি কথা বলে, সবসময় আপনার সাথে ভালো ব্যবহার করে, তারা সবসময় আপনার ভালো চায় এমনটা ভাবা ভুল। বরং যারা অকারণে অতিরিক্ত ভালোবাসা দেখায় তাদের প্রতি আরও সতর্ক থাকা উচিত। এর মানে এই নয় যে কাউকে বিশ্বাস করা যাবে না, কিন্তু অন্ধভাবে কাউকে বিশ্বাস করাটা নিজের জন্য ফাঁদ তৈরি করার মতো। বিশ্বাস করার আগে সময় নিন, মানুষের আচরণ লক্ষ্য করুন, তার অতীতের কাজগুলো বিশ্লেষণ করুন। মানুষকে বুঝতে হলে শুধু কথাই নয়, তার কাজও নজর দিন। কারণ কথা দিয়ে সবাই ভালো সাজতে পারে, কিন্তু কাজের মাধ্যমে আসল রূপ বেরিয়ে আসে। জীবনের বারবার ধোঁকা খাওয়ার পর আমরা হয়তো শিখে যাই যে সবাইকে বিশ্বাস করার মতো সরল থাকা ঠিক নয়। আমাদের উচিত নিজের মনের কথা শুধু সেই মানুষের কাছে বলা যে আমাদের কষ্টে পাশে থেকেছে, সুখে দুঃখে প্রমাণ দিয়েছে যে সে সত্যি আপনজন। আর যাদের আচরণে স্বার্থপরতা, হিংসা বা বিশ্বাসঘাতকতার গন্ধ পাওয়া যায়, তাদের থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। শেষমেশ মনে রাখবেন, আপনার সরলতা আপনার সবচেয়ে বড় শক্তি, কিন্তু সেই সরলতাকে সবসময় প্রকাশ করা উচিত নয়। সবাই আপনার শুভাকাঙ্ক্ষী নয়, তাই মানুষের সাথে চলুন, কথা বলুন, সম্পর্ক রাখুন, কিন্তু নিজের বিশ্বাস কাউকে খুব সহজে দিয়ে দিবেন না। কারণ একবার বিশ্বাস ভেঙে গেলে সেই আঘাত সারতে অনেক সময় লেগে যায়, আর সেই ক্ষত সারলেও দাগ থেকে যায় চিরদিনের জন্য।